গর্ভাবস্থা এমন একটা পরিস্থিতি যে পরিস্থিতিতে প্রত্যেকটা গর্ভবতী মাই চান সুস্থভাবে সন্তানের জন্ম দিতে এবং প্রত্যেকেরই কামনা থাকে সন্তান পুত্র হোক বা কন্যা সন্তানই হোক, সে যেন সুস্থভাবে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। তো প্রথমত বলে রাখবো, অনেকে বর্তমানে সি সেকশনের দিকে এগিয়ে যান, কারণ বর্তমানে ন্যাচারাল বার্থ প্রসিডিওর অনেকটাই বিলুপ্ত বা অনেক ডাক্তারই কিন্তু প্রেফার করেন না, তারা সরাসরি সি সেকশনের দিকেই কিন্তু একটা প্রেগনেন্ট মহিলাকে ঠেলে দেন। তো সি সেকশনের ক্ষেত্রে অনেক রকমের জটিলতা ভবিষ্যতে একটা মাকে ফেস করতে হয়। প্রথমত যে ইঞ্জেকশন দেওয়া হয় তার দীর্ঘমেয়াদী যে কষ্ট সেটা কিন্তু সারা জীবনের জন্য থেকে যায় একটা গর্ভবতী মায়ের শরীরে। তো যে সমস্ত গর্ভবতী মহিলারা চাইছেন যে নর্মাল ডেলিভারি করাতে, তো অবশ্যই বলবো নর্মাল ডেলিভারি করাতে গেলে বিশেষ কিছু না, কিন্তু অবশ্যই নিজের মেন্টালিটি অর্থাৎ নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হয় এবং নর্মাল ডেলিভারি যাতে সহজে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খাবার, কিছু খাবার অবশ্যই রয়েছে যে খাবারগুলি খেলে মনে করা হয় যে গর্ভের যে সন্তান সেটা কিন্তু নর্মালি বা খুব সহজেই কিন্তু ডেলিভারি হয়ে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো কী কী সেই খাবার সেগুলোর কথাই আজকে বলবো। মোট দশটি এরকম ধরনের খাবার রয়েছে যে খাবারগুলি খেলে সাধারণভাবে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব। প্রথমত বলবো খেজুরের কথা। খেজুর যেমন গর্ভাবস্থায় বাচ্চার ওজন বাড়াতে অনেকটা বেশি সহায়তা করে, ঠিক একইভাবে কিন্তু খেজুর ড্রাই ফ্রুটসদের মধ্যে সবথেকে বেশি উন্নত নর্মাল ডেলিভারি করানোর ক্ষেত্রেও। খেজুরে অনেক রকমের খনিজ রয়েছে যেটা কিন্তু নর্মাল ডেলিভারিতে অনেকাংশে সহায়তা করে। এরপরে আপনারা চিকেন স্যুপ খেতে পারেন, যেটা কিন্তু ভিটামিন কেতে এবং তার সাথে সাথে প্রোটিনে ভরপুর একটি খাবার, যেটাও মনে করা হয় গর্ভাবস্থায় খেলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও এই সময় মুরগির কলিজা খুব ভালোভাবে রান্না করে তারপরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ মুরগির কলিজার মধ্যে রয়েছে vitamin A, D, E, K এবং এগুলির কারণে কিন্তু গর্ভাবস্থায় সহজেই নর্মাল ডেলিভারি করা সম্ভব। এছাড়াও টক দই, টক দইতেও ভিটামিন কে রয়েছে যেটা কিন্তু রক্ততঞ্চনে অনেকাংশে সহায়তা করে এবং ভিটামিন কেতে অনেক প্রোবায়োটিক্স রয়েছে, পেটের কোনো রকম সমস্যা হলে সেটাও কিন্তু কিওর করতে সাহায্য করে। এছাড়াও সপ্তাহে দুবার করে মিষ্টি আলু খাওয়ার চেষ্টা করুন। মিষ্টি আলু একটা গর্ভবতী মায়ের যে ওজন সেটাকে সঠিক রাখতে সহায়তা করে। কলা খেতে পারেন, কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এছাড়াও বাদাম জাতীয় চীনা বাদাম, আলমন্ড বাদাম, এই ধরনের বাদামও কিন্তু খেতে পারেন। এটাও গর্ভাবস্থায় অনেক ক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়ের নর্মাল ডেলিভারিকে খুব সহজ করে দেয়। এছাড়াও নিয়মিত জল খেতে হবে আর চার লিটারের কাছাকাছি, এবং তার সাথে সাথে ফ্রুট জুস খেতে পারেন। জল যদি ঠিক পরিমাণে থাকে অ্যামনিওটিক ফ্লুইড যদি পেটের মধ্যে ঠিক থাকে তো নর্মাল ডেলিভারি খুব বেশি শক্ত কাজ কিন্তু নয়। এছাড়াও আদা খেতে পারেন এবং রসুন খেতে পারেন। আদা এবং রসুন এই দুটি খাবারই কিন্তু সেরিভিক্সের মুখ খুলতে অনেক বেশি সহায়তা করে। তো আশা করছি ভিডিওটা কাজে আসবে। এছাড়াও কিন্তু কিছু ব্যায়াম বা এক্সারসাইজ করলেও নর্মাল ডেলিভারি খুব সহজেই হওয়া সম্ভব।